আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা অলৌকিক ঘটনা বলবো। এটা হচ্ছে গলিয়ারা স্কুল, সদর দক্ষিণ, যেটার মধ্যে আমরা ছোটবেলা পড়ালেখা করেছি। এটা সামনে একটা বড় ফুসকুনি দেখবেন এখন, এটাকে বলা হয় জিনিস পুকুর পাড়। এটার মধ্যে আগে আমাদের পূর্বপুরুষরা যখন বিয়ে শাদী হইতো, ডেকোরেটরের যে মালগুলা, প্লেট, বাসন, চামিচ, এগুলো এখান থেকে উঠতো নিজে নিজেই। আবার অনুষ্ঠানের শেষে এখানে দিয়ে যেত, আবার এগুলা নিজে নিজে পানির নিচে চলে যেত। ঘটনাটা কিন্তু সত্যি কথা, কেউ ভুল ভাববেন না। এই পুষ্করিণী থেকে আগে যখন কল ছিল না, এটা থেকে মানুষ নিয়ে পানি খাইত, কলসি দিয়ে এখান থেকে পানি ফুরাই নিয়ে বাড়িতে নিয়ে খাইতো। এত পরিষ্কার ছিল পানি। এখানে আগে দিনে মানুষের ডরও হইতো না, খুব ডরে ডরে হইতো এই জায়গাটার মধ্যে। বড় একটা বট গাছ ছিল এখানে। আমাদের এখানে বিকালে সবসময় আসা হয়। এখানে খুব বাতাস আর বাতাস, এসির মতো ঠান্ডা হয়ে যায় এখানে আসলে। ওই যে দেখেন একটা মসজিদ আছে এখানে, আর এখানে সবসময় মানুষ চলাচল করে এখন বর্তমানে। শহীদ মিনারটা বর্তমানে নতুন হয়েছে কিছুদিন আগে। দেখতে থাকেন ভিডিওটা কষ্ট করে। কমলপুরের সাথে গলিয়ারা গ্রাম একদম পাশাপাশি। এটার মধ্যে এখন মাছ চাষ করা হয় আর কি। মাছও আল্লাহ দিলে ভালোই হয় এটার মধ্যে। ফিকাবে ফিকাবে মাছ যায় এটার থেকে। এই যে দেখেন গলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার নাম, স্কুলটার নাম।